আজকে আপনাদেরকে আমি দুইটা সেলাই সেলাই সম্পর্কে কথা বলবো, একটু দেখতে থাকুন ভিডিওটি। এই দেখুন, একটা সেলাই খুবই সুন্দর হয়েছে আর একটা সেলাই একদম কুচকে গেছে। তো এটার নিচের পাট একটু দেখাই আপনাদেরকে, নিচের পাটটা একটু দেখতে থাকুন। এই দেখুন নিচের পাট, এই সেলাইটা কিন্তু খুবই ভালো হয়েছে দোনো পাশ, এবং এই সেলাইটা উপরের পাশ ভালো হয়েছে, নিচের পাশ এরকম হয়েছে, নিচের পাশে এরকম লুজ হয়েছে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন প্রথমত ওই টেনশনটা আছে না, এই যে টেনশনটা, এই টেনশনটার মধ্যে যদি ময়লা ঢুকে থাকে এরকম হবে, অথবা এইখানে যে সুতাটা আছে এইভাবে টাইনা দেখবেন, যদি দেখেন একদম লুজ তাহলে এই ক্ষেত্রে এটা টাইট দিবেন। টাইট দেওয়ার পরে আপনি আবার একটু চালায় দেখবেন। এ দেখুন এখন তিনটা সেলাই করলাম, দেখুন তিনটা সেলাই উপরে সেলাই ঠিক আছে, কিন্তু নিচের সেলাইটা দেখুন, যেমন এই যে এখন যে সেলাইটা করলাম এই সেলাইটার আগে সেলাইটা হলো এটা, এই এখনকার সেলাইটা হলো, দেখুন কত সুন্দর সেলাইটা। তো এই ক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও হলে আপনাদের জন্য ভালো হয়। তো এই সমস্যাগুলোর একমাত্র সমাধান হলো যদি নিচে খারাপ হয় তাহলে এটা টাইট দিবেন, আর যদি উপরে এরকম হয়, এই যে যে সেলাইটা দেখছেন এরকম হয়, তাহলে একটু লুজ দিবেন। অবশ্যই সুতা দোনোটা প্রায় এক সমান থাকতে হবে, এখানে টেনে দেখবেন। এবং যে ববিন কেস আছে ববিন কেসের সুতাটা এরকম হাত দিয়ে একটু টেনে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।